রাহুর মহাদশা থেকে মুক্তির উপায়টা কি?
রাহু আগে জানতে হবে যে রাহুর মহাদশায় কি হয়, এটা আগে জানাতে হবে। তারপর রাহুর মহাদশা থাকাকালীন কি হয় সেটা হয়, সেটা ও চলাকালীন কি হয় এবং তারপর তার প্রতিকারটা কি হয় তা না জানলে বুঝতে পারবে না। দেখো, রাহুর যে মহাদশাটা না, এটা 18 বছর থাকে, আর 18 বছর বয়স থেকে কিন্তু আরম্ভ হয়। যদি রাহু যদি মহাদশা তার জন্মকুষ্ঠী থেকে যদি কাউন্টিং করে ধরা পড়ে, তাহলে কিন্তু এটা 18 বছর বয়স থেকে কিন্তু এটা ধরা পড়ে। এটা ব্যক্তিগত জীবনে পড়ে, কর্মজীবনে পড়ে, স্বাস্থ্যে পড়ে, অনেক সময় স্বাস্থ্য ভেঙে যায়, ধাতুর প্রবলেম চলে আসে, ঠিক আছে, এবং অনেক সময় শর্ট হাইট হয়ে যায়, লম্বায় বাড়তে চায় না, বুদ্ধিহীনতা হয়, লেখাপড়া কমজোর হয়ে যায়, একটা জীবনে একটা চ্যালেঞ্জ চলে আসে, রিভেঞ্জ চ্যালেঞ্জ চলে আসে রাহুর মহাদশার। রাহুর একটা ব্যাপার খুব গুরুত্বপূর্ণ, রাহুর যখন তার কারো দশা যখন চলে না, ওই সময় যদি ও কাউকে চ্যালেঞ্জ করে দেয় তুই এটা পারবি না, আর ও যদি মনে ঠিক করে আমি করবো, কিন্তু রাহু মহাদশার সময় সে কিন্তু ঠিক করে ছাড়বেই ছাড়বে, করবেই। কেন ওটা রাহুর জেদ, রাহুর কিন্তু খুব প্রচন্ড জেদ। আর এটারও মানে মোটামুটি 18 বয়স যখন কারো কেয়ার চলে কর্মজীবনে, ভাবো কেউ অল্প বয়সে তো কর্মজীবনে পড়ে যায়, হঠাৎ করে হয়তো তার বাবা মারা গেল, ঘরে সংসারের দায়িত্ব তার জীবনে পড়ে গেল 18 বছর, টাইমটা পিরিয়ডটা চালু হয়ে যায়, তখন তার লেখাপড়া বন্ধ হয়ে যায়, কর্মজীবনের প্রচেষ্টা চলে যায়, সবাই তখন ওকে বলে তুই কিছু করতে পারবি না, এটা কিন্তু খুব হ্যারাসমেন্ট হয়ে যায়, তখন ওকে পুরো মেন্টালি ভাবে সে ডিস্টার্ব হয়ে যায়, সব হতাশায় ভোগ। এখন এর প্রতিকার বলতে গেলে নানা রকম ভাবে প্রতিকার এখানে জ্যোতিষশাস্ত্রে বলেছে, গ্রিক ম্যাথোলজিকে বলেছে, নানা রকম। কিন্তু আমি যেটা মানে আমার কাস্টমারকে যাদের বলে যারা উপকার পেয়েছে, এটা আমি এগুলো সব নোট ডাউন করে রাখি, কাকে বলছি না বলছি। আমার মতে যখন রাহুর যখনই মানে প্র্যাকটিক্যাল ভাবে রাহুর যখন কোনো প্রতিকার করতে যায় না, তখন কিন্তু তার অনেক সমস্যা জীবনে পাহাড় নেমে আসে, করতে দেয় না রাহু। এমন অবস্থা করে দেবে তোমার তখন না ঘরে থাকবে না বাইরে থাকবে, ওর প্রতিকার করা মাত্রই বিপদ।
তখন তার কিন্তু আমার থিওরি বা লজিক যেটা আমি এতদিন যেটা যাবত বুঝেছি, রাহু যখন খুব মহাদশা চলবে তখন তাকে স্থির হয়ে যাওয়া উচিত, তাকে জপ করা উচিত, কালো তিল দিয়ে কালো তিল দিয়ে শিব ঠাকুরকে অভিষেক করা উচিত, যত পারবে ধ্যান করা উচিত। ওর কোনো রকম তখন আলটিমেটলি কোনো প্রতিকার না করাই বেটার। যত পারবে ঠাকুরের গান শোনা উচিত, নিজে একটা ঘরের মধ্যে ধ্যান মগ্ন হয়ে শিবের গান, শিবের ধ্যান, যত রকমের সুন্দর সুন্দর গা ভগবানের যত সাউন্ড থাকবে, জপ, যত জপ করতে পারবে, সে হরির জপ হোক, নারায়ণের জপ হোক, শিবের জপ হোক, কালীর জপ হোক, যত অনুশীলের মধ্যে থাকবে, আত্মাধিক অনুশীলের মধ্যে থাকবে, সে কিন্তু ততই কিন্তু রাহু তাকে ভালো ফল দেবে। রাহু তখন স্থির হয়ে যাবে। কিন্তু রাহু যখন প্র্যাকটিক্যাল তুমি ওর প্রতিকার করবে বা ওকে তুমি তোমাকে তুলতে চাইবে, তোমাকে পুরো উখড়ে ছুঁড়ে ফেলে দেবে। না কাউকে বাড়ির লোক কাউকে মেরে দেবে, বাড়িতে আগুন ধরিয়ে দেবে, গাড়ি অ্যাক্সিডেন্ট করিয়ে দেবে, মহাদশা থাকে। এবং তার এই দশা থাকাকালীন তখন অবশ্যই তার কি বলবো, যত পারবে ধ্যান আর জপ, যত ধ্যান জপ, তুমি গুরু দীক্ষা করো, গুরুর জপ করো, প্র্যাকটিক্যাল এগুলো করো। এগুলো করলে তুমি অনেক বেনিফিট হয়ে যাবে। মহাদশার সময় কোনো প্র্যাকটিক্যাল তুমি সলিউশন করতে যেও না, তাহলে।